নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি চিড়ের পোহা বানাবো, তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি, আর এক এই বাটিটার ছোটো বাটির এক বাটি বাদাম নিয়েছি, কাঁচা বাদাম, আর এটা লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড়, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কারি পাতা নিয়েছি, আর এটা হিং নিয়েছি, আর আলুটা কেটে নিয়েছি। আর আলুটা বয়েল করব। গরম জল বসিয়েছি, এতে আলুটা দিয়ে বয়েল করে নেব। আলুর ভিতরে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। একটা কড়াইতে সাদা তেল দিলাম, আর তার ভিতরে একটু ঘি দেব, দু চামচ মতন ঘি দিয়ে দেবো। আমি আগে বাদামটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। সর্ষে দিলাম, জিরে দিলাম, হিং দিলাম, হ্যাঁ কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, কারি পাতা দিলাম, একটু সামান্য ভেজে নেব লাইট করে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু ভেজে নেবো ভালো করে। আলুর ভিতরেই কাঁচা লঙ্কাগুলো, কোচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা কোচানো আছে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, এখানে সামান্য হলুদ অ্যাড করলাম। এবার ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। এখানে লেবু রসটা ছড়িয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নেবো এটা, আর একটু লাইট ফ্রাই হবে, একদম বেশি টাইম লাগে না। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। পোহাটা হয়ে গেছে। আমি এটা দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেখাবো। পোহাটা হয়ে গেছে, আমার পোহাটা হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।